কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অনেক দিন ধরে আপনাদের সাথে হচ্ছে কোনো লং ভিডিও শেয়ার করতে পারি না। মাঝে মাঝে আপনাদের বলে থাকি যে মা মেয়ের শরীর ভালো না। তো আসলেই হচ্ছে আমরা মা মেয়ে অনেকটাই অসুস্থ বলতে পারেন। একটা ভিডিও করতে যতটুক সময় এবং ধৈর্যের প্রয়োজন, ভিডিও এডিট করার জন্য যতটুক সময়ের প্রয়োজন বা কথা বলার জন্য যতটুকু এনার্জি প্রয়োজন, কোনোটাই আমার নেই। দেখা যায় প্রতিদিনটা সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকম রেডি হয়ে অফিসে যাই। অফিস থেকে বাসায় ফিরতে ফিরতে শরীর এত অবসাদগ্রস্ত থাকে যে আমি বাসায় এসে আর কোনো কিছুই করতে পারি না। বাসায় এসে কোনো রকম হাত মুখ ধুয়ে বিছানায় শুয়ে পড়ি। আবার পরের দিন সকালে উঠে অফিসে যাই। এর মাঝখানে শুধু নিজের খাবারটা খাই, আর সংসারের কোনো কাজকর্মই আমার দ্বারা হয়ে ওঠে না। বাসায় মা আছে, মাই সব কিছু করে। এরকম করে দিনগুলো পার হচ্ছে। আজকে রান্নাবান্নাগুলো মা করেছেন। তো আজকে হচ্ছে কি দিয়ে দুপুরের খাবারটা খাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় হচ্ছে কতগুলো পান্তা ভাত ছিল, আর আমার ইদানিং এই পান্তা খেতে অনেক বেশি ভালো লাগে। কেন জানি গরম ভাতটা খেতেই পারি না, মনে হয় পেটের মধ্যে জ্বালা পোড়া অস্থিরতা শুরু হয়ে যায়। এজন্য দেখা যায় যখন ভাত থাকে সেই গরম ভাতের মধ্যেও আমি পানি ঢেলে তারপরে খেয়ে থাকি। তো এই যে পান্তা ভাতগুলো সকালে ডিম আলুর ভর্তা ছিল, সেই ডিম আলুর ভর্তা, পাশে তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচ ভাজা। এরপর মূলা শাক দিয়ে তো খেয়েই নিয়েছি। শাক ভাজিটা ছিল মূলা শাক ভাজি, আর মূলা, ছোট ছোট মূলা, মূলার ডাঁটা আর ছোট মাছ দিয়ে হচ্ছে তরকারি রান্না করা হয়েছিল। এই তরকারিটা খেতে এত পরিমাণ মজা লেগেছে, কি যে বলবো, একদম পান্তা ভাত দিয়ে খুবই ভালো লেগেছিল। এরপর হচ্ছে খাচ্ছি হাঁসের মাংস দিয়ে। তো হাঁসের মাংসর সাথে হচ্ছে একটা আস্ত রসুন ছিল, এই আস্ত রসুনটা দিয়ে মাংস ভাতটা খেতে আরও অনেক বেশি ভালো লেগেছিল। এরপরেও হচ্ছে করলা দিয়ে ছোট মাছ দিয়ে ঝোল রান্না করা হয়েছিল, যেটা কিনা আমি আর আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো প্রত্যেকটা খাবারই অনেক বেশি ভালো লেগেছিল। আর তো সব মায়ের হাতের রান্না কতটা যে মজা সেটা তো বলেই শেষ করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর দোয়া করবেন যেন সুস্থ।